এখানে বাজার আসছে, মানে কিছু ড্রাই ফ্রুটস নিয়ে আসছি আজকে, এটা আপনাদেরকে দেখাই। যেহেতু এটা আমরা রেগুলার খাই। এটা হচ্ছে আপনার মিষ্টি কুমড়ার বীজ, আরও আছে, ও পড়ে গেছে সরি। এটা হচ্ছে তিসি, আরও আছে, এটা হোয়াইট বিনস, আরও আছে, অনেক কিছু বেরোইতেছে। এটা হচ্ছে সূর্যমুখী বীজ আর কি, আমরা যেটা ম্যাজিক নাড়ু খাই। এটা হচ্ছে গ্রিন মুগ ডাল, মানে সবুজ মুগ ডাল খোসা সহ, এটাও আমরা বয়েল করে খাই। আর কি আছে, আর আছে কিডনি বিনস, আর এখানে আছে চিয়া সিড, এখানে আছে সিসমি, এটা হচ্ছে পিনাটস, আলমন্ড, আর হচ্ছে মাখানা। তো এই যে সিডগুলো, এগুলো আমরা আগে তো নর্মালি খেতাম, এখন হচ্ছে নাড়ু তৈরি করে খাই, ম্যাজিক নাড়ু। এখানে দেখেন কত কিছু, এভাবে দেখলে বোঝা যাবে। এই যে makhana, green mung, pumpkin, chia seed, kidney beans, flax seed, white kidney beans, sunflower seed, sesame, peanuts, এটা আমাদের দেশি পিনাটস, আর এখানে হচ্ছে আলমন্ড। তো এই হচ্ছে ম্যাজিক নাড়ুর ইনগ্রেডিয়েন্টস, আর এই হচ্ছে রিসিপ্ট। এটা আমরা গুলশান এক থেকে নিয়ে আসি। তো এখানে দেখেন মাখানা এখানে আছে দুশো পঞ্চাশ গ্রাম, এটার প্রাইস হচ্ছে ছশো পঞ্চাশ করে। আর এই যে চিয়া সিড, চিয়া সিড এক কেজি চারশো তিরিশ, সাদা তিল হচ্ছে এক কেজি তিনশো টাকা। তো এটা এখানে চার হাজার তিনশো চল্লিশ টাকার জিনিস। মেয়ের জন্য নিয়ে আসছে সসেজ, আবার চিজ, ওইটা দেখালাম না, এটাই দেখালাম। এটা ম্যাজিক নাড়ু যেটা আমি তৈরি করি, এটা বিড়ালের খাবার। এটা হচ্ছে আমার বাচ্চাদের খাবার, একটা স্যাম্পল নিয়ে আসছে মনে হয় ছোটোটা, যে ওরা খায় কিনা, ওদের আবার অনেক ঢং। তো এই হচ্ছে ম্যাজিক নাড়ুর ইনগ্রেডিয়েন্টস। আপনারা এগুলো অল্প অল্প করে কিনেও ম্যাজিক নাড়ুটা তৈরি করতে পারেন। এই হচ্ছে সুপার ফুড। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।